ওং নমো শ্রী ভগবতে বাসুদেবায়। আমাদের একজন শ্রোতা উনি জানতে চেয়েছেন যে গীতায় প্রথম অধ্যায় থেকে শুরু করে অর্জুন যে যুক্তিগুলো দেখিয়েছে, ভগবান তার কি সমাধান দিয়েছেন এ বিষয়ে আলোচনা করার জন্য। প্রথম ও দ্বিতীয় অধ্যায়ে অর্জুন যুদ্ধ না করার বিষয়ে যত প্রকার যুক্তি দেখিয়েছে তা সবই কিন্তু অর্জুন শোকগ্রস্ত অবস্থায় মোহাবিষ্ট হয়ে এবং অবিবেকপূর্ণ অবস্থায় এই প্রশ্ন বা যুক্তিগুলো দেখিয়েছে। গীতায় শ্রী ভগবান এমন ভাবে এগুলির ব্যাখ্যা করেছেন যে অর্জুনের এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবেই সমাধান হয়ে গেছে। কেবল অর্জুন নয়, ভগবানের বিবেকপূর্ণ বিবেচনার সামনে কারো এই ধরনের শোক, মোহ বা অবিবেকপূর্ণ যুক্তি টিকতে পারে না। অর্জুন প্রথম অধ্যায়ের, গীতার প্রথম অধ্যায়ের 31 নম্বর শ্লোকে বলছেন কি, আমি দুর্লক্ষণ দেখছি। ভগবান তার উত্তরে কি বললেন? দ্বিতীয় অধ্যায়ের 57 নম্বর শ্লোকে বলছে, কর্মযোগী কোনো লক্ষণের পরোয়া করে না, পক্ষান্তরে তিনি শুভ অশুভ পরিস্থিতিতে রাগ দ্বেষ করেন না। দ্বাদশ অধ্যায়ের 17 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আমার ভক্ত কোনো শুভ বা অশুভ লক্ষণ বা পরিস্থিতি ত্যাগ করেন। 18 অধ্যায়ের 58 নম্বর শ্লোকে ভগবান বলছেন, তুমি আমাকে চিত্ত রাখলে আমার অনুগ্রহে সমস্ত সংকট অতিক্রম করবে। অর্থাৎ অর্জুনের যে প্রশ্নটা, তার উত্তর আমরা এই পরপর দ্বিতীয় অধ্যায়, দ্বাদশ অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায়ের এই শ্লোকগুলোতে পেলাম। এরপরে অর্জুন বলছে, আমি যুদ্ধে স্বজন বধ করে পরিণামে আমার কোনো মঙ্গল দেখছি না। ওই প্রথম অধ্যায়ের 31 নম্বর শ্লোকে তার উত্তর ভগবান গীতার দ্বিতীয় অধ্যায়ের 31 নম্বর শ্লোকে বলছেন, ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা শ্রেয় কল্যাণকর আর কোনো দ্বিতীয় সাধন নেই। তৃতীয় অধ্যায়ের 35 নম্বর শ্লোকে তিনি তার ব্যাখ্যা দিয়ে বললেন, কারণ নিজ ধর্ম পালন করে যদি মৃত্যু হয় সেটি কল্যাণকর।
অর্জুন ওই প্রথম অধ্যায়ের 32 নম্বর শ্লোকে প্রশ্ন করেছেন যে আমি জয়লাভ করতে চাই না, রাজ্য চাই না, সুখও চাই না। তার উত্তরে ভগবান দ্বিতীয় অধ্যায়ের 38 নম্বর শ্লোকে বললেন, তুমি কোনো প্রকার কামনা না রেখে জয় পরাজয়, লাভ ক্ষতি এবং সুখ দুঃখকে তুল্য জ্ঞান করে যুদ্ধ করো। এটি উনি দ্বিতীয় অধ্যায়ের 38 নম্বর শ্লোকে বললেন। এরপর গীতার প্রথম অধ্যায়ের 33 নম্বর শ্লোকে অর্জুন প্রশ্ন করছে, আমি যাদের জন্য রাজ্য, সুখ ভোগ ইত্যাদি কামনা করি, তাই মৃত্যু লাভের উদ্দেশ্যে আমার সামনে উপস্থিত। ভগবান তার উত্তরে বললেন তৃতীয় অধ্যায়ের 30 নম্বর শ্লোকে, তুমি সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে শোক ও মমতা শূন্য হয়ে যুদ্ধ করো। দ্বিতীয় অধ্যায়ের 71 নম্বর শ্লোকে উনি বলেছেন কি, যে ব্যক্তি সমস্ত কামনা এবং স্পৃহা ত্যাগ করেন এবং অহংকার ও মমতা শূন্য হন, তিনি শান্তিপ্রাপ্ত হন। গীতার প্রথম অধ্যায়ের 32 নম্বর শ্লোকে অর্জুন জিজ্ঞাসা করছেন, যুদ্ধে ধৃতরাষ্ট্রের পুত্রদের বা তাদের সম্পর্কীয় ব্যক্তিদের বধ করে আমার কি প্রসন্নতা প্রাপ্তি হবে? ভগবান তার উত্তরে গীতার দ্বিতীয় অধ্যায়ের 64 নম্বর শ্লোকে বললেন, প্রসন্নতা যুদ্ধ করা বা না করাতে হয় না, প্রসন্নতা আসে রাগ দ্বেষ বর্জিত হয়ে, ইন্দ্রিয়কে নিজের বশে রেখে যথোচিত কর্ম করলে। প্রথম অধ্যায়ের 36 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, এই আত্মীয় কুটুম্বদের যুদ্ধে বধ করলে আমি পাপের ভাগী হব। ভগবান তাহার উত্তরে দ্বিতীয় অধ্যায়ের 33 নম্বর শ্লোকে বলছেন, শতপ্রাপ্ত ধর্মযুদ্ধ না করলেই বরং তুমি পাপের ভাগী হবে। অর্থাৎ ক্ষত্রিয়ের কর্ম করা হলো যুদ্ধ। ক্ষত্রিয়ের যে সাতটা গুণ, তার মধ্যে এই যুদ্ধে অংশগ্রহণ করাটা হলো একটা বড় গুণ। এরপরে প্রথম অধ্যায় 37 নম্বর শ্লোকে অর্জুন বলছে, যুদ্ধে স্বজন বধ করে আমি কিভাবে সুখী হব? ভগবান তার উত্তরে দ্বিতীয় অধ্যায়ের 32 নম্বর শ্লোকে বলছে, যে ক্ষত্রিয়দের কাছে এইরূপ ধর্মযুদ্ধ আপনা হতে উপস্থিত হয় তারাই সুখী হন।
গীতার প্রথম অধ্যায়ের 39 নম্বর শ্লোকে অর্জুন বলছে, আমি কুল নষ্ট হয় দোষগুলিকে জানি, তাই জন্য আমাদের এই যুদ্ধে প্রবৃত্ত হওয়া উচিত নয়। ভগবান দ্বিতীয় অধ্যায়ের 3 নম্বর শ্লোকে বললেন, এসব তোমার ক্লীবতা, কাপুরুষতা এবং তুচ্ছ হৃদয় দৌর্বল্য। তুমি এসব স্বীকার না করে নিজ কর্তব্য পালনের জন্য প্রস্তুত হও। অর্জুন প্রথম অধ্যায়ের 40 নম্বর শ্লোকে বলছেন, যুদ্ধ করলে পরিণামে ধর্ম নষ্ট হয়। ভগবান বলছেন দ্বিতীয় অধ্যায়ের 33 নম্বর শ্লোকে, ধর্মযুদ্ধ না করলেই বরং ধর্ম নষ্ট হয়। গীতার প্রথম অধ্যায়ের 41, 42, 43 নম্বর শ্লোকে অর্জুন বলছে, যুদ্ধ করলে পরিণামে বর্ণ সংকর উৎপন্ন হয়, যার দ্বারা পিতৃপুরুষ নরকগামী হয় এবং কুলধর্ম তথা জাতি ধর্ম উচ্ছন্নে যায়। ভগবান তার উত্তর দিচ্ছেন তৃতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকে, যদি আমি সাবধানতাপূর্বক নিজ কর্তব্য পালন না করি, তাহলে আমি বর্ণ সংকর উৎপন্নকারী বলে বিবেচিত হব। অর্থাৎ যুদ্ধরূপ কর্তব্য পালন না করলেই বরং ক্ষত্রিয়ের পক্ষে বর্ণ সংকরতা উৎপন্ন হবে। এই যে তৃতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকে ভগবান যে কথা বললেন, এর পক্ষে কিন্তু আরো অনেক যুক্তি আছে। অর্থাৎ অর্জুনের যুক্তি অনুযায়ী যদি বিচার করা যায়, তাহলে বাস্তবে কর্তব্য পালন না করাই বর্ণ সংকরতার কারণ ঘটে। কারণ যুদ্ধে যদি বীরগণ মারা যায়, তাহলে তাদের স্ত্রীগণ বিধবা হলে তাদের দুশ্চরিত্র হওয়া তাদের কর্তব্যহীনতার কারণ এবং তাতেই বর্ণ সংকরতা ঘটে। কিন্তু যদি স্ত্রীলোকগণ কর্তব্য পালনকারিণী হয়, অর্থাৎ ক্ষত্রিয় বা যোদ্ধাগণ যেমন তাদের ধর্ম পালনের জন্য যুদ্ধক্ষেত্রে জীবন দিচ্ছে, ঠিক তেমনি স্ত্রীগণের মধ্যে যদি এই ভাব থাকে, আমাদের স্বামীরা যুদ্ধরূপ কর্তব্য পালন করার কালেই প্রাণত্যাগ করেছেন, তবুও তারা কর্তব্য ত্যাগ করেননি, তবে আমরা কেন আমাদের স্ত্রীর কর্তব্য বা নিজের কর্তব্য পরিত্যাগ করব? তাহলে তো আর তাদের এই দুশ্চরিত্র হওয়ার প্রশ্ন আসে না, তারা কর্তব্যচ্যুত হবেন না। আর কর্তব্যচ্যুত না হলে তাদের সতীত্ব সুরক্ষিত থাকবে, তাহলে তো আর বর্ণ সংকরতা ঘটবে না। আর যদি অর্জুনের যে যুক্তি, সেই যুক্তি অনুযায়ী সে যুদ্ধ করবে না, সে ভিক্ষা করে খাবে। তাহলে কি হলো? সে ক্ষত্রিয় থেকে ভিক্ষুকে পরিণত হলো, বা সে নিজেই বর্ণ সংকর উৎপন্নকারী বলে বিবেচিত হবে। এরপরে প্রথম অধ্যায়ের 44 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, যুদ্ধের পরিণামে নরক প্রাপ্তি ঘটে। ভগবান তার উত্তর কিন্তু দ্বিতীয় অধ্যায়ের 32 এবং 37 নম্বর শ্লোকে বলছেন, কর্তব্য কর্মরূপ যুদ্ধ করলে পরিণামে নরক প্রাপ্তি হয় না, স্বর্গ প্রাপ্তি ঘটে। প্রথম অধ্যায়ের 45 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, আমরা লোভের জন্য মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি। ভগবান তার উত্তরে কি বলছেন? তৃতীয় অধ্যায়ে 37 নম্বর শ্লোকে বলছেন, এই কামনারূপ লোভ পরিত্যাগ করা উচিত, কারণ তা মানুষের শত্রু এবং পাপ কাজ করবার হেতু। এরপরে গীতার দ্বিতীয় অধ্যায় 4 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, ভীষ্ম এবং দ্রোণকে বাণ দ্বারা কিভাবে বধ করব? এখন দুইজনই হলো তার গুরুজন, ভীষ্ম তার পিতামহ ঠাকুরদাদা, দ্রোণ তার অস্ত্রগুরু। সেই দুইজন গুরুজনকে বধ করা আমাদের স্থূল দৃষ্টিতে বা সামাজিক বা লৌকিক দৃষ্টিতে তো পাপের কারণ। ভগবান তার উত্তর একাদশ অধ্যায়ের 33 নম্বর শ্লোকে বলছেন, হে অর্জুন, কাল রূপে আমি এদের সকলকেই বধ করেছি, তুমি কেবল কর্তব্য পালন করে নিমিত্ত মাত্র হও। এরপরে অর্জুন দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোকে বলছেন, আমি গুরুজনদের বধ না করে, অর্থাৎ যুদ্ধ না করে ভিক্ষান্ন গ্রহণ শ্রেষ্ঠ বলে মনে করি। তার উত্তরে ভগবান কি বলছেন? তৃতীয় অধ্যায়ের 35 নম্বর শ্লোকে ভগবান বলছেন, স্বধর্মে নিধনাং শ্রেয় পরধর্ম ভয়াবহ। পরধর্ম ভয়াবহ এবং নিজ ধর্ম পালনকালে যদি মৃত্যু হয় তাহলেও এই নিজ ধর্ম কল্যাণকারী। তিনি তৃতীয় অধ্যায়ের 35 নম্বর শ্লোকে এই কথা বলে অর্জুনের ওই যুক্তি খণ্ডন করলেন। এরপরে অর্জুন দ্বিতীয় অধ্যায়ের 6 নম্বর শ্লোকে বলছেন, আমরা ঠিক জানি না যুদ্ধ করা উচিত না যুদ্ধ না করা উচিত। ভগবান তার উত্তরে তৃতীয় অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বললেন, তুমি তোমার জন্য নির্দিষ্ট কর্ম করো, কারণ কর্ম না করা অপেক্ষা কর্ম করাই শ্রেষ্ঠ।
তিনি 11 অধ্যায়ের 34 নম্বর শ্লোকেও বললেন যে যুদ্ধে তুমি নিশ্চয় শত্রুদের জয় করবে। তাহলে এখানে আমরা দেখলাম যে ভগবান অর্জুনের সমস্ত যুক্তিগুলো এক এক করে সুন্দরভাবে খণ্ডন করে দিলেন। আপাত দৃষ্টিতে আমরা কি দেখি? আপাত দৃষ্টিতে সমাজে, সংসারে বা এই প্রাত্যহিক ব্যবহারিক জীবনে আমরা অনেক সময় অর্জুনের মতোই আপাতরম্য যুক্তিগুলো বলে আমরা আমাদের দায় এড়াতে চাই বা আমরা আমাদের কর্তব্য থেকে বিরত থাকতে চাই। কারণ আমরা তখন আমাদের এই চতুর্বিংশতি তত্ত্বের পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং মন, বুদ্ধি, অহংকার এর দ্বারা প্রলুব্ধ হই। অর্থাৎ সোজা কথায় আমরা তখন ষড়রিপু দ্বারা, অষ্টপাশ দ্বারা আকৃষ্ট হয়ে বা তাদের নিয়ন্ত্রণে যেয়ে আমরা তাদের অনুরূপ কৃত কর্মকে প্রশ্রয় দেওয়ার জন্য আমরা শাস্ত্রের যে নিয়ম নীতি বা আমাদের বিবেকের যে অনুশাসন বা ধর্মের যে সঠিক পন্থা, সেটার বিকৃত ব্যাখ্যা করি। যেমন আমরা এই আলোচনার প্রথমেই বলেছিলাম যে অর্জুন শোকাবিষ্ট ছিল, মোহগ্রস্ত ছিল এবং অবিবেকী ছিল। আমরা অর্জুনের মতো ঠিক অনুরূপ অবস্থায় পড়ে আমরা কিন্তু এই ইন্দ্রিয় পরতন্ত্র হয়ে বা নিজের ভোগের লিপ্সার জন্যই কিন্তু আমরা সমস্ত কর্মে প্রবৃত্ত হই। এবং এখানে ধারাবাহিকভাবে আমরা দেখলাম যে অর্জুনের এই যুক্তিগুলো আমাদের এই সমাজ সংসারে ত্রিতাপক্লিষ্ট মানুষের জন্য, এই পঞ্চ ক্লেশ যুক্ত মানুষের জন্য, ষড়রিপুযুক্ত মানুষের জন্য, অষ্টপাশ যুক্ত মানুষের জন্য একটা মহাকবচ। আমরা যদি শ্রী ভগবানের এই উপদেশগুলো মেনে চলি, আশা করি আমরা সমাজে, সংসারে, ব্যক্তি জীবনে কামিয়াবি হব। ওম হরি ওম তৎসৎ। ওং নমো, ওং নমো শ্রী ভগবতে বাসুদেবায়।
তাড়াতে প্রভু।
আমাদের একজন শ্রোতা তিনি বলছেন যে পাতঞ্জল যোগসূত্রে যে অষ্টাঙ্গ যোগের বর্ণনা আছে, অর্থাৎ পাতঞ্জল যোগ দর্শনে ওনার যে সমাধিপাদ, সাধনপাদ, কৈবল্যপাদ, এইগুলিতে যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই অষ্টাঙ্গ যোগের বর্ণনা আছে।
গীতার মধ্যে কি এই অষ্টাঙ্গ যোগ তেমনি ভাবে বর্ণিত আছে? এবং তিনি জানতে চেয়েছেন যে এই পাতঞ্জল যোগ দর্শনের এই ধ্যান, এই যে যোগের ক্রমগুলি বা যোগের এই ৮টি বিষয় গীতাতে কিভাবে বর্ণিত আছে। তো ওনার উত্তরে জানাচ্ছি যে গীতায় ভগবান অষ্টাঙ্গ যোগের ক্রম অনুসারে বর্ণনা করেননি, কিন্তু ভগবানের বাণীর বিশেষত্ব এমনই যে অন্য যোগ সাধনের সঙ্গে অষ্টাঙ্গ যোগের বর্ণনাও তার বাণীর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এবং আলোচনার সুবিধার্থে আমরা পাতঞ্জল যোগের অষ্টাঙ্গ যোগের যে ক্রম, সেই অনুযায়ী আমরা আমাদের আলোচনা করব। এবং প্রসঙ্গত বলে রাখি, এগুলি মূলত আমাদের পূর্বাপূর্ব গুরুবর্গের কাছ থেকেই প্রাপ্ত এবং সেই সমস্ত শ্রী গুরু চরণে সশ্রদ্ধ প্রণাম রেখেই আলোচনা করছি। অষ্টাঙ্গ যোগের প্রথমেই আসে যম। যম কি কি? যম হলো ৫টা: অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। পাতঞ্জলের দ্বিতীয় পাদের ৩০ নম্বর শ্লোকে এটি বলা হয়েছে এই যমের বিষয়ে। গীতায় ত্রয়োদশ অধ্যায়ের ৭ নম্বর শ্লোক, ষোড়শ অধ্যায়ের ২ নম্বর শ্লোক, সপ্তদশ অধ্যায়ের ১৪ নম্বর শ্লোকে অহিংসার কথা বলা আছে। তেমনি সত্যের কথা বলা আছে ষোড়শ অধ্যায়ের দ্বিতীয়, সপ্তদশ অধ্যায়ের ১৫ নম্বর শ্লোকে। তারপরে অহিংসা, সত্য, অস্তেয়, অস্তেয়ের কথা বলা আছে তৃতীয় অধ্যায়ের ১২ নম্বর শ্লোকে, স্তেন ও এ বসা। তেমনি ভাবে ব্রহ্মচর্যের কথা বলা আছে ষষ্ঠ অধ্যায়ের ১৪ নম্বর শ্লোকে, ব্রহ্মচারী ব্রতে স্থিত। অষ্টম অধ্যায়ের ১১ নম্বর শ্লোকে ব্রহ্মচর্য চরন্তিতে, ১৭ অধ্যায়ের ১৪ নম্বর শ্লোকে ব্রহ্মচর্যম পদ দ্বারা, এবং চতুর্থ অধ্যায়ের ২১ নম্বর শ্লোকে ত্যক্ত সর্বপরিগ্রহ, ষষ্ঠ অধ্যায়ের ১০ নম্বর শ্লোকে অপরিগ্রহ, তারপরে ১৮ অধ্যায়ের ৫৩ নম্বর শ্লোকে সেখানেও এই অপরিগ্রহের বর্ণনা করা হয়েছে।
এই যমের পরে পাতঞ্জল যোগসূত্রে আসে নিয়ম। এই নিয়মের কথাটিও পাতঞ্জলের দ্বিতীয় পাদের 32 শ্লোকে বলা হয়েছে। সেখানে কি কি বলা হয়েছে? শৌচ, সন্তোষ, তপস্যা, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান। আমরা দেখব যে শৌচের কথা গীতার ত্রয়োদশ অধ্যায়ের 7 নম্বর শ্লোকে, ষোড়শ অধ্যায়ের 3 নম্বর শ্লোকে, 17 অধ্যায়ের 14 নম্বর শ্লোকে, 18 অধ্যায়ের 42 নম্বর শ্লোকে এই শৌচের কথা বলা হয়েছে। এবং যদৃচ্ছা লাভ ও সন্তুষ্ট কথাটি বলা হয়েছে চতুর্থ অধ্যায়ের 22 নম্বর শ্লোকে, আত্মন্যে চ সন্তুষ্ট তৃতীয় অধ্যায়ের 17 শ্লোকে, তুষ্যন্তি দশম অধ্যায়ের 9 নম্বর শ্লোকে, সন্তুষ্ট দ্বাদশ অধ্যায়ের 14 নম্বর শ্লোকে, সন্তুষ্ট যেন কেনচিৎ দ্বাদশ অধ্যায়ের 19 নম্বর শ্লোকে। এরপরে সন্তোষের কথা বলা হয়েছে 9 নম্বর অধ্যায়ের 27 নম্বর শ্লোকে, যৎ তপস্যসি, ষোড়শ অধ্যায়ের 1 নম্বর শ্লোকে এবং 17 অধ্যায়ের 14, 15, 16 এই তিনটি শ্লোকে তপ শব্দটির কথা বলা হয়েছে। এরপরে স্বাধ্যায় জ্ঞান ও যোগ্যার্থ, এটি চতুর্থ অধ্যায়ের 28 শ্লোকে, স্বাধ্যায় অভ্যাসনের কথা সপ্তদশ অধ্যায়ের 15 নম্বর শ্লোকে, অধ্যাস্যতে স্বজয়ী এবং ধর্মাং সংবাদ মা বয় 18 অধ্যায়ের 70 নম্বর শ্লোকে, অর্থাৎ এইগুলি দ্বারা স্বাধ্যায়ের কথা বলা হয়েছে। তেমনি ঈশ্বর প্রণিধানের কথা কোথায় বলা হয়েছে? সপ্তম অধ্যায়ের 29 নম্বর শ্লোকে, মামা শ্রীত যতন্তি। তারপরে 18 অধ্যায়ের 62 নম্বর শ্লোকে তমেব শরণম গচ্ছ। তারপরে 18 অধ্যায়ের 63 নম্বর শ্লোকে মামেকম শরণম ব্রজ। অর্থাৎ এই শ্লোকগুলি, এই শব্দগুলি দ্বারাই ঈশ্বর প্রণিধানকে বর্ণনা করা হয়েছে। এরপরে 3 নম্বরে আসে পাতঞ্জল যোগসূত্রের আসন। আসন এর কথা পাতঞ্জলের দ্বিতীয় পাদের 46 নম্বর শ্লোকে বলা হয়েছে। এই আসনের বিষয়ে গীতার অভ্যাস যোগ অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের 13 নম্বর শ্লোকে কিন্তু পরিষ্কারভাবে বর্ণনা করা হয়েছে। সমং কায় শিরগ্রীবং ধারায়ন্ন চলম স্থির সম্প্রেক্ষ নাসিকাগ্রাম সমবিসর্জন অবলোকায়ন।
এরপরে পাতঞ্জলের দ্বিতীয় পাদের 49 নম্বর শ্লোকে প্রাণায়ামের কথা বলা হয়েছে। এই প্রাণায়ামের কথাগুলি আমরা গীতার চতুর্থ অধ্যায়ের 29 নম্বর শ্লোকে পাই, প্রাণাপান গতিরুদ্ধা প্রাণায়াম পরায়ণাঃ। তারপরে পঞ্চম অধ্যায়ের 27 নম্বর শ্লোকে পাই প্রাণাপানও সমকৃত্যা। অষ্টম অধ্যায়ের দশম শ্লোকে দেখছি প্রভুর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক। অষ্টম অধ্যায়ের দ্বাদশ শ্লোকে কি দেখছি? মূর্ধাধ্যায়ত্মান প্রাণাম। এই শ্লোকগুলি দ্বারা গীতাতে প্রাণায়ামের বর্ণনা করা হয়েছে। এরপরে আসি পাতঞ্জলের পঞ্চম বিষয়, অর্থাৎ প্রত্যাহার সম্পর্কে, যেটি পাতঞ্জলের দ্বিতীয় পাদের 54 নম্বর শ্লোকে বলা হয়েছে। গীতায় দ্বিতীয় অধ্যায়ের 58 এবং 68 শ্লোকে ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেভ্য, দ্বিতীয় অধ্যায়ের 61 নম্বর শ্লোকে তানি সর্বাণি সংযম্য, চতুর্থ অধ্যায়ের 26 নম্বর শ্লোকে শ্রোতাদীনি ইন্দ্রিয়ানন্যে সংযমগ্নিষু জুহবতী, চতুর্থ অধ্যায়ের 26 নম্বর শ্লোকে এই পদগুলি দ্বারা প্রত্যাহারের বর্ণনা করা হয়েছে। এরপরে পাতঞ্জল যোগসূত্রের 6 নম্বর বিষয় অর্থাৎ ধারণা, যেটি পাতঞ্জলের তৃতীয় পাদের 1 নম্বর সূত্রে বলা হয়েছে। এই ধারণার বিষয়ে গীতাতে 6 নম্বর অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলা হয়েছে মন ও সংযম। তারপরে 6 নম্বর অধ্যায়ের 26 নম্বর শ্লোকে বলা হয়েছে যত যত নিস্তরতি মনঃচঞ্চলম স্থিরম ততস্তত নিয়ময় তদাত্মন্যেব বশং নয়েত। তারপরে দশম অধ্যায়ের 9 নম্বর শ্লোকে বলা হয়েছে মচ্চিত্তা। তারপরে দ্বাদশ অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বলা হয়েছে মজ্জেব মন আধর্ষ। তারপরে 18 নম্বর শ্লোকের এই অধ্যায়ের 57 নম্বর শ্লোকে বলা হয়েছে মচ্চিত্ত সততম ভব। তারপরে 18 অধ্যায়ের 58 নম্বর শ্লোকে বলা হয়েছে মচ্চিত্ত। এই পদগুলি দ্বারা গীতাতে ধারণার বর্ণনা দেয়া হয়েছে। এরপরে পাতঞ্জল যোগ দর্শনের সপ্তম ক্রম অর্থাৎ ধ্যান।
এই ধ্যানের বিষয়টি গীতা পাতঞ্জলের তৃতীয় পদের দ্বিতীয় সূত্রে বলা হয়েছে। এগুলি গীতার মধ্যে আমরা দেখতে পাই ষষ্ঠ অধ্যায়ের 12 নম্বর শ্লোকে তত্রৈকাগ্রং মনকৃত্তা, তারপরে অষ্টম অধ্যায়ের 8 নম্বর শ্লোকে চেতসা নান্যগামিনা, তারপরে দ্বাদশ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে মাং ধ্যায়ন্ত, 13 অধ্যায়ের 24 নম্বর শ্লোকে ধ্যানেনাত্মনি পশ্যন্তি, তারপরে 18 অধ্যায়ের 52 নম্বর শ্লোকে ধ্যান যোগ পরনিত্যম। এই শ্লোকগুলিতে গীতায় ধ্যানের বিষয় বর্ণনা করা হয়েছে। এরপরে আসি পাতঞ্জল যোগসূত্রের অষ্টম প্রকরণ বা অষ্টম বিষয় সমাধি সম্পর্কে। এই সমাধি সম্পর্কে পাতঞ্জলের তৃতীয় পাদের 3 নম্বর সূত্রে আলোচনা করা হয়েছে। এটি গীতার মধ্যে জ্ঞান যোগের 27 নম্বর শ্লোকে বলা হয়েছে, আত্মসংযম যোগাগ্নৌ জুহবতী জ্ঞান দীপ্তে। এই পদ দ্বারা সমাধির বর্ণনা করা হয়েছে। অর্থাৎ অষ্টাঙ্গ যোগের যে বর্ণনাগুলি ঋষি পতঞ্জলি তার সমাধিপাদ, সাধনপাদ, তারপরে কৈবল্যপাদ এবং এরপরেরটা সাধনপাদ, সমাধিপাদ, বিভূতিপাদ এবং কৈবল্যপাদ, এই চারটি পাদের মাধ্যমে তিনি যে অষ্টাঙ্গ যোগের বিষয় বর্ণনা করেছেন, আমরা গীতার মধ্যেও দেখলাম যে ওই যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধির বিষয়ে আমার এই অষ্টাদশ অধ্যায়ের মধ্যেই বিস্তারিত আলোচনা আছে। বিষয়টি সাধারণ শ্রোতা বা পাঠকদের জন্য নয়, এটি যারা গীতা নিয়ে সদা সর্বদা অনুশীলন করেন, চর্চা করেন এবং গীতাশ্রয়ী, তাদের জন্যেই মূলত আজকের এই আলোচনাটা। সবার এটি ভালোও লাগবে না, ভালো লাগার কথাও নয়, তবুও আপনাদের অনুরোধে বলা হলো বা বলার চেষ্টা করলাম। আমি নিজে কতটুকু ক্লিয়ার করতে পারলাম জানি না, তবে যদি আপনাদের সামান্য উপকার হয় সেটাই আমার শ্রম সার্থক বলে বিবেচিত হবে। সব কিছুই তো এই পরম সর্বমেব বাসুদেব সর্বমিতি, সুতরাং সব প্রশংসা, সব কৃতিত্ব সবই তার। ওম হরি ওম তৎসৎ।